নমস্কার, আমি অভিনেত্রী স্বস্তিকা দত্ত। এই মুহূর্তে উত্তর কলকাতার খুবই জনপ্রিয় একটি এলাকায় আমি দাঁড়িয়ে রয়েছি, হাতিবাগান। বেশ, হাতিবাগান এলাকাটা তো এখন আমরা পরিচিতি, কিন্তু কিছু বছর আগে অবধিও আমরা থিয়েটার পাড়া নামে চিনতাম। কিন্তু আস্তে আস্তে আমাদের জেনারেশন তো সত্যি জানে না যে পেশাদারি থিয়েটার হল বা থিয়েটার এগুলো কি, আমরা তো সত্যি দেখিনি। কিন্তু এই বছর হাতিবাগান নবীনপল্লী যদি সেই সুযোগটা তাদের দর্শক মহলকে করে দেন, গত বছর যেই পাড়া ছিল আবোল তাবোল পাড়া, এবছর সে পাড়া থিয়েটার পাড়া। অপূর্ব সুন্দরভাবে ওনারা কাজ করছেন এবং আপনারা সবাই জানেনই যে গোটা কলকাতা শহরকে গত বছর একেবারে ওনারা শোরগোলের মধ্যে ফেলে দিয়েছিলেন নিজেদের কাজ দিয়ে। এবছর আসুন না, এখানে এসে আপনারা নতুন একটি থিয়েটার পাড়া দেখতে পারবেন, সেই পুরনো নস্টালজিয়ায় কিন্তু ফেরত যেতে পারবেন। আমি তো ডেফিনেটলি আসবো, আপনাদেরও কিন্তু আসতে হবে হাতিবাগান নবীনপল্লীতে। এবছর কিন্তু ওনারা থিয়েটার পাড়া। নমস্কার।